আমার রসের গাড়ি, যাইবো সোনা বন্ধুর বাড়ি। এখন আমি কি যে করি, ডুবিল বেলা। মনের মাঝে মনের মানুষ করে ঝামেলা রে বন্ধু, করে ঝামেলা। বিকাল বেলা গাছে চড়ি, সকাল বেলা নামাই হাড়ি। বিকাল বেলা গাছে চড়ি, সকাল বেলা নামাই হাড়ি। পর্যটকের মাথায় বাড়ি, ভাঙিল হাড়ি। মালিক যদি দেখা ফেলায়, পাঠাইবো বাড়ি রে বন্ধু, পাঠাইবো বাড়ি। চলে আমার রসের গাড়ি, যাইবো সোনা বন্ধুর বাড়ি। এখন আমি কি যে করি, ডুবিল বেলা। মনের মানুষ মনের মাঝে করে ঝামেলা রে বন্ধু, করে ঝামেলা। হইলো ভাই।